মনটা বড্ড ভারাক্রান্ত। সত্যি কোন সমাজে আছি আমরা? মেয়েরা তাহলে কোথায় সেফ? যতই বলি দেশ স্বাধীন হয়েছে, মেয়েরা অনেক এগিয়েছে, ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই, কোথায় হয়েছে এত কিছু? শুধু ওইগুলো মুখেই থেকে গেছে, মানসিকতার কোনো পরিবর্তন হলো না। 2024-এ এত স্বাধীন ভারতে এসেও যদি আমাদেরকে এইসব ঘটনার সম্মুখীন হতে হয়, আর কিছুই বলার নেই। কী লাভ? দরকার নেই কোনো মেয়ের আর পড়াশুনো করার। সত্যি ভেবে দেখো, যারা আমরা মেয়েরা রাস্তাঘাটে, বাসে, ট্রেনে কত কিছুর সম্মুখীন হই, কিন্তু সবসময় আমাদের মুখ ফুটে প্রতিবাদ করার সাহস হয় না। কিন্তু আর নয়, এবারে প্রতিবাদ করার সময় এসেছে। আরও কত ঘটনা ঘটবে বা আগেও ঘটেছে। সত্যি মনটা ভীষণ খারাপ, মেনে নিতেই পারছি না। এটা ভাবছি যদি আমরা শুনে আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠছে, তাহলে ওর পরিবার, মা বাবা, কাছের মানুষ, ওনাদের কি হচ্ছে? শুধু এটাই ভাবছি, মা বাবা কত স্বপ্ন নিয়ে নিজের একমাত্র মেয়েকে ডাক্তার করাতে পাঠিয়েছিলেন। একটি মধ্যবিত্ত বাড়িতে ডাক্তারি পড়ানো মানে অনেক বড় ব্যাপার। এখন মনে হচ্ছে না থাক, আর পড়াশুনো করে লাভ নেই। পড়াশুনো করে আমরা আর কি করতে পারলাম? এই পড়াশুনো করতে গিয়েই আমাদের দেশের এরকম একজন উজ্জ্বল ভবিষ্যৎ হারিয়ে গেল, তাও আবার কিভাবে? দোষীর সাজা অবশ্যই হওয়া উচিত। আর কিভাবে জানো? ওই ফাঁসি দিয়েও নয়, টুকরো টুকরো করে ওকে কেটে মেরে ফেলা উচিত। আশা করছি দোষীরা নিশ্চয়ই সাজা পাবে। 14ই আগস্টের ভিডিও তোমরা 15ই আগস্টে দেখবে। দেশ স্বাধীনের দিনে এরকম একটি ভ্লগ বা এই সব ঘটনার সম্মুখীন হচ্ছি, এটা আমাদের কাছে ভীষণই লজ্জার। এখন বাজে 8টা। সকাল থেকে উঠে স্নান করে রেডি হয়ে এসছি রান্না করতে। আজকে আমার অনেক কাজ আছে, ওই জন্য রেডি হয়ে গেছি। আজকে রান্না করব ডাল, আলু ভাজা, মাশরুমের তরকারি। মাছ তোমার দাদাভাই এখনও বাজারে যায়নি, আনেনি, তো অন্তত আমার খাওয়ার মতো আমি এটাই করে নিই। বিয়ের আগে মা বাপি কোনো দিন কোথাও একা ছাড়তো না, এক আধ দিন যদি বাড়ি ফিরতে কোনো কারণে ধরো কোনো দোকানে গেছি, 7টা বেজে গেছে, মা বকে অবস্থা রাখতো না, কোথাও একা ছাড়তো না। আর এখন তোমাদের দাদাভাই কোথাও একা ছাড়ে না। এমনি দিনের বেলা ঘুরলাম, একটু বাজার করলাম ঠিক আছে, বাট বাইরে কোথাও যাওয়া বা সন্ধেবেলা কোথাও কোনো দিন একা ছাড়ে না। তোমরা তো ভ্লগে দেখো, যেখানে যাই সঙ্গেই যায়, নিয়ে যায়, নিয়ে আসে। ওই বলছে যে দেখলে তো কেন তোমাকে একা ছাড়ি না। এখনও কিন্তু সমাজ চেঞ্জ হয়নি, তবে সব মানুষ সমান নয়, হলেও সত্যি ভয় ধরে গেছে। সকাল সকাল স্নানটা করে নিলে দেখি খুব ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। আর এখন আমি রান্না করতে করতে এসছি তেজপাতা তুলতে। বাড়িতে যে তেজপাতাগুলো তোলা ছিল দেখি শেষ হয়ে গেছে। নতুন একটা গাছ এই বছর ডিসেম্বর মাসে লাগিয়েছিলাম। দেখো গাছটা ধরে বেশ নতুন নতুন পাতা হয়েছে, একদম নরম পাতা। যাই হোক কয়েকটা তুলে নিলাম, ডালে দেব। সকালবেলা সোজা এসে রান্নায় হাত দিয়েছি, আমার খেয়ালই নেই সকালে যে আমি মর্নিং ওয়াটারটা খাই। আমার ঘুম থেকে উঠতে খুব লেট হয়, 8টার আগে উঠতেই পারি না, কারণ আমার ঘুমোতে ঘুমোতে 2টো বাজে। তো আমি চাইছি আমার জীবনের রুটিনগুলো একটু চেঞ্জ করতে, একটু তাড়াতাড়ি ঘুমোতে, সকাল সকাল উঠতে। আজকে সকাল সকাল উঠে দেখলাম যে সত্যি সকালটা কত ভালো এবং অনেকটা সময় পাওয়া যায়। 10টার আগে 8টায় উঠলে কি হয়, তাড়াতাড়ি করে রান্না বান্না করে দেখি আমি সময় পাই না। যেহেতু সকাল সকাল উঠেছি, আজকে দেখছি অনেক সময় বাড়ির চারিদিকে ঘুরছি, যেটা আমি অন্যদিন পাই না। আর বেশ রোদও উঠেছে। কয়েকটা পাতা তুলে নিয়েছি, একদমই নরম পাতাগুলো, যাই ভালো করে ধুয়ে ডালে দিয়ে দেব। আর ভাবছি একটা কারি পাতার গাছ লাগাবো। কষালে থেকে এনে লাগিয়েছিলাম, আমার দাদার বাড়িতে অনেক গাছ হয়েছে কিন্তু মারা গেছে, ওই জন্য ভাবছি আরেকটা এনে লাগাবো। ডালে কিন্তু কারি পাতা দিলে বেশ ভালো লাগে। আর এই বছর আমাদের প্রচুর মাশরুম খাওয়া হচ্ছে। এদিকে দেখি আমার শাশুড়ি মা বেশ কয়েকটা মাশরুম তুলে এনেছে। প্রত্যেক দিনই এরকম 5টা 6টা করে মাশরুম হয়, তুলে তুলে বেশ খাওয়া হচ্ছে। তো এটা ভালো করে একটু ছাড়িয়ে নিই। এটা কিন্তু খুব ভালো করেই ধুতে হয়, কি বলতো খড়ের ওখানে হয় তো ওই জন্য। তো একটু করে ছাড়িয়ে নিচ্ছি।
কাল যেহেতু 15ই August, তো আজকে কিন্তু স্কুলে গিয়ে যেটা ভাবছি, আমার বেশ কয়েকটা কাজ আছে, যেটা হলো কালকে প্রোগ্রামের একটা লিস্ট বানাতে হবে ছোট্ট করে। স্কুলে আমাদের ছোট্ট করে একটা প্রোগ্রাম করব, ইচ্ছে আছে, আমরা সব ম্যাডামরা আলোচনা করেছিলাম। আর তার সঙ্গে ওদের প্র্যাকটিস করাবো। আর আমার কিছু কিছু বাচ্চাকে বলা আছে, কেউ নেতাজি সাজবে, কেউ বিবেকানন্দ, ক্ষুদিরাম, তার সঙ্গে মাতঙ্গিনী হাজরা, ভারত মাতা, এরকম আমাদের কয়েকটা বাচ্চাকে বলা আছে। আর বাকিদের তো বলেই রেখেছি সবাই যেন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরে সুন্দরভাবে আসে। আর এদিকে দেখো, ওই যে বলেছিলাম সকালে যেটা আমি খাই, আজকে কত লেট হয়ে গেল। হালকা উষ্ণ গরম জলে লেবু দিয়ে, আর কোনো কোনো দিন জিরে ভেজানো জল, এই দুটো আমি প্রায় খাই, মানে চেঞ্জ করে করে, প্রত্যেক দিনই খাই কিন্তু চেঞ্জ করে করে খাই। এরকম যদি আমি টানা এক মাস করতে থাকি, এই রুটিনটা কিন্তু আমার অভ্যেস হয়ে গেলে সকালে আর উঠতে কষ্ট হবে না। ওদিকে আমার ডাল বসছে, ওই জন্য ভাবলাম একটু বসে এই গরম জলটা আমি একটু খাই। আর এটা কিন্তু পুরো একসঙ্গে পুরো খাওয়া যায় না, একটু একটু করেই খেতে হয়, একসঙ্গে খেলে নাকি উপকার হয় না। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, 4টের সময় উঠে ও দীঘা গেছে। যেহেতু ও বেশিরভাগ সময়টা বাড়িতে থাকে, ওই জন্য ও না থাকলে আমার সত্যিই ভালো লাগে না, কীরকম ফাঁকা ফাঁকা লাগে। আর এদিকে দেখো কাঁচা ছোলা ভেজানো আছে, এবারে একটু কাঁচা ছোলা খেয়ে নেব। তো রান্নাবান্নার কাজ কমপ্লিট করে ওপরে এসেছি, রেডি হয়ে যাব। আর আমার স্কুটি নেই, স্কুটি কাঁথিতে আছে, ওই জন্য আমি জানি যে আমাকে টোটো অটো করেই যেতে হবে, তো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। কিন্তু আমি যখন নিচে নেমে দেখি তোমাদের দাদাভাই এসে গেছে। আমি বললাম যে তোমাকে ছাড়তে যেতে হবে না, তুমি একটু রেস্ট নাও, অনেক রাত থেকে উঠে গেছো। ও বললো যে না না, তোমাকে আমি ছেড়ে দিয়ে আসি, এই সোজা তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তো যাই হোক, ও আমাকে আবার ছেড়ে দিয়ে এলো। আর ছেড়ে দিয়ে এলে তো ভীষণই উপকার হয়।
রেডি হয়েছি, স্কুলে যাব, এবারে বেরোবো, রেডি হয়ে গেছি। আর আজকে আমার স্কুটি নেই, তো ওই জন্য আমাকে টোটো অটো করেই যেতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, বেরিয়ে পড়েছি। এখন 9:40 বাজে, এখন থেকে আমি রেডি হয়ে যাচ্ছি। ব্যাগটা সব রেডি, নিচে টিফিন আর জল সব কিছু নিচে রেডি করে রেখে দিয়ে এসেছি।
আজকে আমার দুপুরের টিফিন দেখেছো, শশা আর ছোলা, এটাই হলো দুপুরের টিফিন। আর কালকের ভিডিওতে তোমরা দেখেছো মায়ের জন্মদিনে মা কতটা লজ্জা পাচ্ছিল। অ্যাকচুয়ালি মা এমনিতেই বলে যে আমার কেক টেক কাটবি না, সবসময় বলে যে কত গরিব বাচ্চা আছে, কত অসহায় বাচ্চা আছে যাদের কেক কাটা তো দূর, ভালো করে খেতেও পায় না। তো সেখানে আমার জন্মদিন পালন করে আহামরি আমার ভালো লাগে না, মা এটা সবসময় বলে। তো যাই হোক, তাও মা বললেও আমাদের তো বাড়ির মানুষ হিসেবে একটু ইচ্ছে করে, তো আমরা ওই জন্য ছোটো করেই এমনি দেখেছো তো মার বার্থডে কী করেছি না করেছি।
আর এদিকে সারাদিনের পর বাড়ি ফিরে রেস্ট নিয়ে সন্ধেবেলা এখন আমি হাঁটছি। নিজের বাড়ির সামনে হাঁটছি তাতেও ভয়, ওই জন্য তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা সামনেই বসে আছে।
বাড়ির বাইরেই একটু হাঁটছিলাম, মা ওই জন্য এখানে বসে আছে, বলছে তোমাকে হাঁটতে হবে না, তুমি চলে আসো। আজকে সন্ধেবেলা নিচে নেমে এতক্ষণ 40 মিনিট মতো হাঁটলাম। খুব গরম, মানে আজকে প্রচুরই গরম, 14ই আগস্টে এত গরম, আর না হলে প্রত্যেক বছর মনে আছে এই সময়গুলো বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার তো নাম নেই। আজকে 14ই August তো চারিদিকে অনেক প্রতিবাদ চলছে, অনেক প্রতিবাদ মিছিল চলছে, তো ফোনে দেখছি, টিভিতে দেখছি, সত্যি অবাক হচ্ছি যে কোন সমাজে আমরা এখন বাস করছি, কি হচ্ছে। একজন দেশের এত বড় ভবিষ্যৎ, ডাক্তার, সব থেকে বড় কথা মানুষ, তারপর একজন মেয়ে, তারপরে উনি একজন ডাক্তার ছিলেন। কি বলবো, এই যে সন্ধেবেলা হাঁটছি এটাতেও কিন্তু ভয় করছে। এখন আমাদের সমাজ এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে, বিশেষ করে যতই বলি দেশ স্বাধীন হয়েছে, মেয়েরা আগের থেকে অনেক এগিয়ে গেছে, মেয়েরাও ছেলে মেয়ে সমান, মানে যতই বলি না কেন ওই জায়গাটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। নিজেই এই বাড়ির সামনে হাঁটছি তাতেও ভয় করছে। সমাজের এখন কি অবস্থা হয়েছে ভাবো, সত্যিই ভাবা যাচ্ছে না এবং এটা মেনে নেওয়াও যাচ্ছে না। আমরা মেয়েরা তাহলে কোথায় স্বাধীন, কোথায় আমরা সেফ হলাম? সত্যি মনটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। এত বড় একটা ক্ষতি, আমরা যারা দূর দূর থেকে কোনো সম্পর্ক নেই, কিন্তু কথাগুলো শুনে আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠছে, আমাদের মন ভালো থাকছে না, মন খারাপ করছে। তাহলে ওর বাড়ির লোকেদের, ওর মা বাবার কি হচ্ছে? এটা কি মেনে নেওয়া সত্যিই সম্ভব? না। এবার একটু গ্রিন টি খাবো। সারাদিনে চেষ্টা করি সকালে আধ ঘন্টা আর সন্ধ্যেবেলা আধ ঘন্টা, মোটামুটি দিনে যদি একবেলা হলেও মিনিমাম 30 মিনিট আমি হাঁটার চেষ্টা করি। আর ওয়েট লস করার জন্য কিছু হোক না হোক মর্নিং ওয়াকটা ভীষণ ভীষণভাবেই জরুরি। যাই হোক, আমি যে একটু যে ওয়েট লস করবো ভাবছি, ইচ্ছে হচ্ছে, মানে কি বলতো, আমার সবসময় ওয়েট না 57 থেকে 60-র মধ্যেই থাকে, মানে এটা আমার সবসময় ওয়েট এবং ওটাতে ঠিকঠাক। আমার সত্যি সবসময় প্রচুর রোগা ওরকম খুব একটা ভালো লাগে না, তো একটু হেলদি ভালো লাগে। বাট এখন আমার ওয়েট মোটামুটি 61 62 এরকম হয়ে গেছে, তো ওই জন্যই কিছু না হোক 2-3 কিলো তো একটা কমাতেই হবে। আর তোমার দাদাভাইয়ের কথা, তুমি পারবে না, তুমি পারবে না, তোমাকে এরকমই গোলুমোলুই ভালো লাগে, এরকমই ভালো লাগে। একটা যে আমাকে এন্থু দেবে যে হ্যাঁ তুমি করো, পারবে পারবে, ওই ব্যাপারটা মোটামুটি ও মানে আমাকে হেল্প করছে না। কিন্তু হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যে এইগুলো আনবে, ওটস আনবে, ডালিয়া আনবে, চিয়া সিডস আনবে, যা যা আনতে বলেছিলাম সব এনে দিয়েছে দেখছি। গ্রিন টি আনবে, তো সব রকম এনে দিয়েছে। যাই হোক, এখন যাই একটু গ্রিন টি খাবো, দিয়ে তারপর রান্নাবান্নার কাজ করবো। আর রান্নাবান্না মানে আমার একটু কাজকর্মগুলো কমপ্লিট করে রেখে দিয়ে নিজের মতো বসে ফোন টোন ঘাঁটবো, যা কাজ করি করি, কিন্তু কাজ ফেলে রেখে বসতে একদমই ভালো লাগে না। তো এখন যাই, চলো।
আমার কিন্তু চা খাওয়ার অভ্যেস একদমই নেই, বাট এই ডায়েট চার্টে কিন্তু একটু গ্রিন টি খাওয়ার কথা আছে, তো ওই জন্যই ভাবছি যে একটু গ্রিন টি খাবো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ও এনে দিয়েছে। আর এমনি সন্ধেবেলা হালকা মাথা ধরেছিল, দেখলাম যে গ্রিন টিটা খাওয়ার পরে অনেকটা মাথা ছাড়লো। আর আজকে হয়েছে কি, সকাল থেকে এত বিজি ছিলাম, সোনাইকে মাকে তেমনভাবে কল করা হয়নি। তিতুন, দুষ্টুমা, মিষ্টিমা, মানে এরকম আমার সাধারণত হয় না কোনো দিন যে আমার ওদের কাউকেই ফোন করা হয়নি, মানে কারোর সঙ্গেই আজকে কথা হয়নি। তো সোনাই আমাকে সন্ধেবেলা ফোন করেছে, আমি ধরেছি। আর ও না একদিন দুদিন আগে আমাকে ফোন করেছিল না, ও একটু বিজি ছিল, আমি সেদিনকে রাগ করেছিলাম। তো আজকে ও ফোন করে বলছে, কি গো দিদি এখন কে ফোন করলো না বলো, তুমি তো এখন ফোন করলে না। ও যেই এইটা বলেছে তখন আমি হ্যাঁ রে ঠিক বলেছিস, আমারই আজকে ফোন করা হয়নি। কিন্তু এটাই ভাবছি ও মনে রেখেছে যে সেদিন দিদি আমাকে বলছিল ফোন করিনি বলে কত রাগ দেখালো, আর আজকে দিদি নিজে ফোন করেনি। আরেকজন আছে আমার মিষ্টি মাম, একদিন যদি কোনো ভুলবশত আমি কল না করি পরের দিন অভিমান হয়ে যাবে, ফোন তুলবে না। এটাই মিষ্টি মামের একটা ব্যাপার আছে, ওই জন্য আমার বাড়ির কেউ ওই কাজটা ভুল করেও হয় না। আর এখন যে ফোনে সারা মাসে রিচার্জ করতে হয়, আমাদের বাড়িতে না পয়সা পুরো উঠে যায়, কারণ সারা দিন দুষ্টুমাম, মিষ্টিমাম, মা, কাকিমা, জয়শ্রী, মৌমিতা, পূজা, সোনাই, আবার দুষ্টুমাম, মিষ্টিমাম, আমার তিতুন, মানে সারা দিন মোটামুটি আমাদের এরকম করে একটু সময় পেলে, বিশেষ করে আমি তো সকালবেলা থেকে বিকেল অবধি পাই না, সন্ধেবেলা থেকে আমার যে শুরু হয়। আর আমার মিষ্টিমাম মনে করে যে যেহেতু দুষ্টু মাম আর আমরা একসঙ্গে থাকি, আমরা প্রচুর মজা করি, মিষ্টি মামা আমাদের থেকে দূরে থাকে, আমরা মিষ্টি মামকে ভালোবাসি না, প্রচুর বাচ্চাদের মতো অভিমান করে। তো ওই জন্য ফোনটা আমাদের বাড়িতে ম্যান্ডেটরি, এক আধ দিন যদি মিস্টেক হয়ে যায় তাতেই আমাদের সবার অভিমান হয়ে যায়। আর এদিকে রাতে করছি ইলিশ ভাপা।
ওরা খাবে। তোমাদের দাদাভাই এসে মানে ও মানতে পারছে না যে আমি ইলিশ ভাপা ওগুলো খাবো না, ও খাবে কেন, কী জন্য ডায়েট করার কী আছে? আর আমাকে খালি শোনাচ্ছে, উফ গরম গরম ভাত ইলিশ ভাপা যা টেস্টি হবে, বারবার আমাকে শোনাচ্ছে যাতে আমি খাই। আর আমি ভেবেছি যে আমি খাবোই না, কিন্তু ও এমন করে বলছে খেতে মোট যেন আমাকে হবেই হবে। আর এদিকে আমার শাশুড়ি মা, কেন খাবে না, তুমি কি প্রচুর মোটা হয়ে গেছো নাকি, এরকম একটু মোটা সোটা থাকা ভালো, মানে এক আধ দিন ডায়েট করব, ওদের যদি চিৎকার শোনো না ডায়েট করতে দেবে না, মানে খেতেই হবে এরকম একটা ব্যাপার, কিন্তু আমি তো খাবো না। আর এদিকে আমি আমার ডিনার রেডি করছি, ওটসটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, এরপরে ওটস অমলেট বানাবো। এটা আমার ইউটিউবেই দেখা, ওটসের প্রচুর রেসিপি আছে, তার মাঝখানে ভাবলাম যে এটাই বানাই। তো ভালো করে একটু ভেজে নিচ্ছি। ওটস অমলেটটা কিন্তু বেশ ভালো খেতে, কিন্তু এমনি যখন দুধ দিয়ে ওটস খাই না, ওটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয় না, ভালো লাগে না। আর এই যে এদিকে দেখো টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ব্যাস তাতে এবারে দিয়ে দেবো একটু ডিম আর এই ওটসটা তো ভালো করে ফেটিয়ে নেব। আর একদম একদম কম 2-3 ফোঁটা তেল দেবো, তাতে একটু ভেজে নেব, এটাই হয়ে যাবে আমার ডিনার। আর তোমরা অনেকেই বলো দিদি ভ্লগটা একটু বড় করো, ভ্লগটা বড় করো, 10 মিনিট নয়। তো ওই জন্য দেখো আজকে ভিডিওটা আমি কত বড় করেছি। তোমরা যে বলো বড় করো বড় করো, আজকে দেখেছো নাকি আমাকে কমেন্ট করে জানিও যে পুরোটা এত দূর অবধি কে কে দেখেছো। কমেন্টটা দেখলেই বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা এত দূর অবধি দেখেছো, তাহলে আমি হয়তো এরকম বড় বড় ভিডিও বানানোর চেষ্টা করব। তো এদিকে আমার ডিনার বানানো চলছে, আর তোমাদের দাদাভাই এসে আমাকে কীরকম বলছে দেখো।
তুমি ওটস খেলে?
কি ওটস, ইলিশের ইটায় খাওয়া দেখা করে আর ওটস খেতে ইচ্ছা হবে।
আমার কত কষ্ট হচ্ছে ভাবো তাহলে।
কষ্ট তো হবেই। ইলিশ খাবে, হ্যাঁ ইলিশ খাবে, ইলিশ বন্ধ করবে না।
একটা এমনি খাও।
ভাত খাবে নাকি ইলিশ খাবে?
মানুষের জীবন তো সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়েই থাকবে, কিন্তু মাঝে মাঝে এই জীবন যুদ্ধে চলার সময় এমন এক একটা খবর পাই না, একদমই ভালো লাগে না। ওই যে আজকে ভিডিওর প্রথমে অনেকগুলো কথা বললাম, সত্যি মনটা ভীষণ খারাপ, ভীষণ। আর আজকে চারিদিকে প্রচুর প্রতিবাদ মিছিল, প্রতিবাদ হচ্ছে, আর সত্যি যে ঘটনাটা ঘটিয়েছে অবশ্যই অবশ্যই সাজা হওয়া প্রয়োজন, আর আশা করছি সাজা হবে। সত্যি মেনে নেওয়া যাচ্ছে না গো, একদমই মেনে নেওয়া যাচ্ছে না। এখন পুরো 1টা বাজে, মানে 15ই August হয়ে গেছে, এখন আমি এডিট করছি। তো তোমাদের সবাইকে বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
সব কিছু ঠিকঠাক থাকলে তোমাদের সঙ্গে কালকে 15ই আগস্টের ভ্লগ অবশ্যই শেয়ার করব। আমি যে বসে এডিট করছি না এখন একটা সময়, তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে গেছে আর চারিদিকে বোম ফাটছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার ওটসটা প্রায় রেডি। আর হ্যাঁ, আরেকটা কথা, কাল পরশু একটা ভ্লগে কমেন্ট এসেছিলো, দিদি সোনাই দিদির বিয়ে কি এই বছরই না কত তাড়াতাড়ি? তো এরকম কমেন্ট আসছিলো। তো আমি কিন্তু একবারও বলিনি তোমাদের যে সোনাই দিদিভাইয়ের এখন বিয়ে বা এই বছর বিয়ে বা তাড়াতাড়ি বিয়ে, কিছুই বলিনি। আর ওর বিয়ে কোনো এখন এই বছরও নয় আর এত তাড়াতাড়িও নয়। বিয়ে হলে বিয়ের সময় জানতে পারবে। ও যেহেতু একটা পড়াশুনো করছে, ল নিয়ে পড়াশুনো করছে, ওই পড়াশুনোটা আর একটু এগোক, আর একটু করুক, তারপরে বাড়িতে ভাবা হবে। সোনা দিদিভাইয়ের বিয়ে হলে তো তোমরা জানতে পারবেই। যদি সব কিছু ঠিকঠাক থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করব, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করব। আর আমি তো জানি তোমরা সোনা দিদিভাই বিয়ে হলে ভ্লগ দেখার জন্য কতটা এক্সাইটেড থাকবে, আর আমারও তো ইচ্ছে করবে তোমাদের সঙ্গে ভ্লগগুলো শেয়ার করার। তবে এখন নয়, দেরি আছে। আর সব কিছুই তোমাদেরকে বলবো সময়ের সঙ্গে সঙ্গে যখন যা হবে। এই যে দেখো, আমি ভেবেছিলাম ওটসটাকে পুরো সুন্দরভাবে গোল করে উল্টোতে পারবো, হলো না। অ্যাকচুয়ালি তেল দিইনি না, আরও একটু হয়তো এতে সুজি দিতে হতো, আমি ওটাও দিইনি। আর এদিকে শ্বশুরমশাই এই এলেন, আর দেখো পপির বাড়ি থেকে কত সবজি পাঠিয়েছে, বেগুন, ঢ্যাঁড়স। ওর বাড়িতে না, ওর বাড়ির ওই দিকে না খুব ভালো সবজি চাষ হয়, তো ওখান থেকেই পাঠিয়েছে। কুমড়ো, বেগুন, ঢ্যাঁড়স পাঠিয়েছে, তো ওটাকে বের করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে ফ্রিজে কোনো সবজি রাখার আগে ধুয়ে নিতে হয়, ধুয়ে নিতেই হবে, মানে তোমাদের দাদাভাই এক নম্বরের টিপটিপে।
কারণ
এ আমি তো
আমার সঙ্গে মাও ডায়েট করছে,
ডায়েট কন্ট্রোল করছি, আমার বয়স তো কম, সেই জন্যে
আবার বয়স কম বেশির সঙ্গে কি ডায়েট কন্ট্রোল করা।
কি ডায়েট। আমার বয়স দাদা করতে পারে, আমার এখন বয়স আরো ইয়ে হবে না, সেই জন্য আমি ডায়েট কন্ট্রোল করছি।
Oats omelette.
ওটসের অমলেটটা বানিয়ে একটু মাকে খেতে দিলাম। মা বলছে যে বেশ ভালো হয়েছে, এবার থেকে আমার জন্যও করবে, আমিও রাতে খেয়ে নেবো। অ্যাকচুয়ালি মাও রাতে খুব একটা ভাত খেতে চায় না, রুটি করার ভয়েই বলতে পারো আমি আর মা রুটিটা খাচ্ছি না।
কিন্তু
মানে একটা রুটি করতে গেলে সেই ভাতও হবে তরকারিও হবে, কারণ বাবা তোমার দাদাভাই ভাত খাবেই। আবার রুটি করতে সবথেকে আমার কষ্ট হয়, রুটিকে বেলো, তারপরে আবার রুটি তৈরি করো, ভাজো, প্রচুর কাজ। আর মাও বলে আমার রুটি করতে ভালো লাগে না, তো ওই জন্য আমরা বাধ্যগত ভাত খেয়ে নিই। এখন ওই ওটসটা ওরকম খাচ্ছি। তো যাই হোক, আজকে ভ্লগটা এতটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করো, পাশে থাকো। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এখন আসছি, টাটা, বাই, গুড নাইট। আর হ্যাঁ, যারা এখনও আমার পেজটি ফলো করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 করে দিও।